শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে যদি হারিয়ে যেতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। আজ আমি যাচ্ছি ঢাকার খুব কাছাকাছি Munshiganj এ অবস্থিত অদ্ভুত সুন্দর একটি বাগান বাড়িতে, যেখানে রয়েছে মুক্ত বাতাস, সঙ্গে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার অনুভূতি, সঙ্গে থাকবে সরল গ্রামীণ জীবন, গ্রামের তাজা খাবারের স্বাদ এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার স্বাধীনতা। তো চলুন আজকের সুন্দর ভ্রমণটি শুরু করি।
এখন সকাল 8টা বাজে, আমরা ঢাকা থেকে রওনা করেছি। এখন রয়েছি ঢাকার মাওয়া যে হাইওয়ে রোড আছে সেই রোডে। তো আমাদের এই ঢাকা থেকে যদি আমরা যে রিসোর্টে যাচ্ছি বা যে বাংলো বাড়িটা, সেখানে যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টার মতো। তো পিছনে কিন্তু আমাদের যারা আছেন সব কলিগ, ফ্রেন্ড, এক বড় ভাই আছে, বড় ভাইয়ের গাড়িতে করে যাচ্ছি আর কি। মূলত রিসোর্টে যাওয়ার পথে কিন্তু গ্রামের সম্পূর্ণ একটা ফিল পাওয়া যায়। বিশেষ করে যখন আমরা মাওয়ার চৌরাস্তা দিয়ে বামে ঢুকলাম, মনে হবে যে আপনি আপনার গ্রামের বাড়ি দিকে যাচ্ছেন। আর আমরা আসলে যেখানে যাচ্ছি সেটা কিন্তু একটা বাগান বাড়ি। তো একদিনের জন্য অথবা একটা নাইট স্টে করার জন্য এই বাগান বাড়িটা কিন্তু খুবই একটা সুন্দর জায়গা। আর এই বাগান বাড়ির সকল সৌন্দর্য আমি আপনাদেরকে এই পুরো ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আর এই রিসোর্টে যাওয়ার বা বাগান বাড়িতে যাওয়ার লোকেশনটা আপনাদের খুব সহজে বলি, সেটা হচ্ছে ঢাকা থেকে যখন আপনারা মাওয়াতে আসবেন, মাওয়া চৌরাস্তায় এসে ঠিক বামে চলে যেতে হবে। আর যে রাস্তাটা সেটা হচ্ছে kalma-Baligaon রোড ধরে আপনারা প্রায় 20 মিনিট পরে যাওয়ার পরেই কিংবা 30 মিনিট যাওয়ার পরেই এই বাগান বাড়ির দেখা মিলবেন। মূল যে জায়গার লোকেশন বা গুগল ম্যাপটা আমি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো, যাতে করে আপনারা সহজেই চিনে এই বাগান বাড়িতে যেতে পারেন। তো যাওয়ার পথে খুব সুন্দর একটি জায়গার দেখা মিলল, তাই আমরা একটু ব্রেক দিলাম। এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। তো এই জায়গাটার নাম হচ্ছে ঘোড়াদৌড়। তো আপনারা যখন এই গ্রামের সাইড দিয়ে যাবেন, এই নদীর পাশ দিয়ে যাওয়া হবে, যদি সুন্দর কোনো জায়গা পড়ে অবশ্যই দাঁড়াবেন। বিশেষ করে এই ঘোড়াদৌড় বাজারের পাশে যে জায়গাটা আছে সেখানে অবশ্যই দাঁড়াবেন। আর এখানে কিন্তু চা নাস্তা খাওয়ার জন্য খুবই সুন্দর জায়গা। আমি এবার যাদের সঙ্গে ট্যুর দিচ্ছি তারা হচ্ছে সবাই আমার অফিসের কলিগ, এই যে আমার দুলাভাই, মানে অফিসের কলিগের হাজব্যান্ড রায়হান ভাই, বোরহান ভাই, ফাইজুল ভাই, আর ওই যে পিছনে আছে আমাদের আশফাক ভাই। ওনাদের সঙ্গে আমি বেশ কয়েকটা ট্যুর দিয়েছিলাম, অনেক ভালো লেগেছে। রাস্তাটা দেখুন কত সুন্দর গ্রামের ভিতর দিয়ে। আসলে এই Munshiganj এর এই ভিতরের রাস্তাগুলো যে এত সুন্দর, না আসলে বুঝতে পারতাম না। দুই পাশে গ্রামের মাঠ আর মাঠ আর মাঝখানে ছোট্ট রাস্তা। এই রাস্তা দিয়ে যখন যাবেন মনে হচ্ছে একটা আলাদা একটা ফিল মনে হবে, মনে হচ্ছে নতুন কোনো একটা জায়গায় এসছেন এবং হারিয়ে যাবেন মনে হচ্ছে। তো প্রায় 2 ঘন্টা পরে আমরা চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত বাগান বাড়িতে। আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি আর গাড়িটা ভিতরে আছে, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি আসলে রাস্তা থেকে শুরু করছি। তো এই হচ্ছে ঢোকার রাস্তা, আর এই রাস্তাটা মেন রাস্তা থেকে জাস্ট অল্প একটু ভিতরে ঢুকে গেছে। এটা হচ্ছে বাগান বাড়ির ঢোকার মেন গেট, এটা ওনাদের নিজস্ব রাস্তা। আর এই বাগান বাড়িতে ঢুকতেই প্রথমে চোখে পড়বে বাম পাশে একটা খুবই পুরাতন একটি বাড়ি, এটা জাস্ট ওনারা ঐতিহ্য হিসেবে এটা রেখেছে। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি বিভিন্ন ফুলের ফলের গাছ দেখতে পাবেন, যেটা আসলে খুবই ভালো লাগবে। বিশেষ করে এখানে আম গাছ আছে প্রচুর পরিমাণে, আর বিভিন্ন প্রজাতির ফল আছে, ফল গাছ আছে, যেমন খেজুর গাছ দেখতে পাবেন। আর এই যে হচ্ছে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করে এসেছি। তো এই হচ্ছে সেই বাগান বাড়ির প্রধান যে বিল্ডিং, যে বিল্ডিংয়ে আসলে আমরা আজকে থাকবো, যেখানে আজকে এখানে থেকে পুরো এলাকাটা ঘুরে দেখবো, এটা হচ্ছে সেই বাড়িটা। তো চলুন একটু ভিতরে যাই। মূল বিল্ডিং, এই যে ঢুকতেই দেখুন এখানে খুব সুন্দর একটি জায়গা, যেখানে বড় একটা প্রশস্ত সিঁড়ি আছে, আর নিচতলা কয়েকটা রুম আছে। আমি যেমন এই রুমটাতে একটু দেখাই। তো ঢোকার সঙ্গে সঙ্গে খুব বড় একটা রুম দেখতে পেলাম। এটা আসলে ড্রয়িং রুম হিসেবে ওনারা ইউজ করে। আর এখানে নিচে থাকার জন্য সুন্দর একটি তোষক দিয়ে একটা মানে খাটের মতো বানাইছে, চাইলে এখানে আপনারা সময় কাটাতে পারবেন, বিশ্রাম করতে পারবেন। এই যে দেখুন সোফা আছে। তো চলুন আমরা একটু অন্যান্য রুম যেগুলো আছে সেগুলো একটু ঘুরে দেখি। নিচতলা একটা কিচেন আছে, কিচেনটা একটু দেখাই। এই যে দেখুন কিচেন। আর সিঁড়ি দিয়ে উপরে গেলে কয়েকটা রুম দেখতে পাওয়া যাবে। তো চলুন একটু উপরে যাই। এই হচ্ছে দোতলায়। দোতলায় ওনারা তিনটা রুম করেছে, তার মধ্যে দুইটা মাস্টার বেড আছে। যেমন এই যে প্রথম যে মাস্টার বেডটা দেখতে পাচ্ছেন, একটা সোফা রাখা আছে। ওনারা খাট সিস্টেম এখানে রাখেনি, জাস্ট ফ্লোরিং করছে যাতে করে একটু এনজয়টা বেশি করা যায়, যেহেতু ঘুরতে আসছেন। আর এই জায়গার বারান্দা দিয়ে খুবই সুন্দর একটি ভিউ দেখতে পাবেন। দেখুন সামনে পুরো খোলা জমি আর জমি, এখানে ধান চাষ হয় বা বিভিন্ন সিজনে বিভিন্ন ফসল এখানে হয়। আর এই বাগান বাড়ির এরিয়ার মধ্যে কিন্তু এই জায়গাগুলো অনেক দূর পর্যন্ত তাদের জায়গা, বাট তারা জাস্ট তারপর খোলা রেখেছে যাতে করে মানুষজন এখানে এসে সুন্দর একটি প্রকৃতি উপভোগ করতে পারে। আর এখানকার বারান্দাটাও অনেক সুন্দর। আর এই রুমের সঙ্গে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। রুমটা অনেক সুন্দর। এখানে যেহেতু বাতাসের অভাব নেই, তাই তারা এসির কোনো ব্যবস্থা করেনি, জাস্ট ন্যাচারাল। এই যে দেখুন ফ্যানও আছে। আর পরে আরেকটা রুম আছে, এই যে দ্বিতীয় রুম, এই রুমটাও তো সেম। আর এই রুম থেকে সুন্দর একটি সামনের ভিউ দেখতে পাওয়া যায়। দেখুন আবার মূল বারান্দায় যে বাম পাশে, এটা হচ্ছে দোতলার রুমগুলো। তো এই রুমগুলো কিন্তু যারা ফ্যামিলি নিয়ে আসবেন একসাথে, মোটামুটি 7-8 জনের ফ্যামিলি, তারা আসলে এরকম পুরোটা ভাড়া নিয়ে থাকতে পারবেন। এই এবং বিশেষ করে এই বড় একটা বারান্দা আছে এখানে সামনে দেখুন। মূলত এই বাগান বাড়িটা যারা ফ্যামিলি নিয়ে আসবেন বা গ্রুপ ট্যুর দিবেন তাদের জন্য বলা চলে একদম পারফেক্ট। মোট কথা যে নিজস্ব যে বাসা বাড়িতে যেভাবে থাকবেন গ্রামের বাড়িতে, ঠিক সেম ফিল্ড এখানে পাবেন। আর এই বাগান বাড়ির টোটাল জায়গা কিন্তু প্রায় 2 একর। তো আরও অনেকগুলো জায়গা আছে। এই বাগান বাড়ির প্রাইস কেমন বা এখানে থাকলে কেমন খরচ হয় তার পূর্ণাঙ্গ একটা বিবরণ কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আর এইটা হচ্ছে এখানকার ছাদ। ছাদ থেকে খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়, বিশেষ করে পিছনের সাইডটা। এখন যদি অনেক রোদ, তারপরও আপনাদের দেখাচ্ছি। বিকালবেলা অনেক সুন্দর একটা সময় কাটাতে পারবেন। পুরোটাই হচ্ছে গিয়ে আপনার ধানি জমি।
রুমের পাশে কিন্তু ওনারা বসার জন্য খুবই সুন্দর একটি জায়গার ব্যবস্থা করেছে। চেয়ার রাখা আছে আম গাছতলায়, আর এই পাশে পুরো ভিউ তো দেখতেই পাবেন। তো আসলে এই জায়গাটা যে কোনো মানুষকে ভালো লাগাবে, যারা প্রকৃতিপ্রেমী বিশেষ করে। এটা হচ্ছে এই বাড়িটার পিছনের সাইড, পুরো জায়গাটা আসলে গাছ দিয়ে ভরা। এখন দেখাবো এই বাগান বাড়ির রান্নাঘরটা। দেখুন, এই যে খুবই সুন্দর একটি রান্নাঘর, এখানে মাটির চুলায় রান্না হচ্ছে আমাদের জন্য। তো গিয়ে দেখি আসলে কি রান্নার ব্যবস্থা হচ্ছে। ওহ, খুব সুন্দর ব্যবস্থাপনা। তো আমাদের জন্য আজ কিন্তু রান্না হচ্ছে। এই দেখুন, একটা বড় একটা ইলিশ মাছ এনেছে ওনারা। এটা কতটুকু ওজনের ভাই?
এটা 1 কেজি ওজনের হইব।
1 কেজি ওজনের? ও, আরও বেশি হবে মনে হইতেছে। যাক, আচ্ছা আচ্ছা।
1 কেজির বেশি হবে।
আর এখানে আরও অনেক রান্না বাড়ার ব্যবস্থা হচ্ছে। তো এখানে ওই যে চাচি মাছ কাটতেছে, ডাল রান্না করতেছে, তারপরে ছোট ছোট মাছ কুটতেছে, গরুর মাংস আছে, ইলিশ মাছ ভাজা। তো যাই হোক, আমরা আসলে আমাদের মতো করে অর্ডার দিয়ে এই খাবারগুলো খাচ্ছি। আপনারা যারা আসবেন তারা নিজেদের মতো করে যে কোনো কাস্টমাইজ খাবার খেতে পারবেন। জাস্ট অর্ডার করতে হবে, ওনারা ব্যবস্থা করে দিবে। এখানে আরও একটা বসার জায়গা আছে, দেখুন এই যে 4টা চেয়ার রাখা আছে। মোট কথা আপনারা যদি একসাথে 12-13 জনও আসেন কোনো বিষয় না, জাস্ট নিজেদের মতো করে পিকনিকের মতো করে সময় কাটাবেন, বসবেন। আর ফলের প্রচুর ফলের গাছ আছে এখানে, তাদেরকে বললে তারা আসলে ব্যবস্থা করে দেয়। এই জন্য আসলে কথা বলে নেবেন কেমন খরচ। যেমন দেন একদম দেশি পেঁপে। আর এই পাশটা এগুলো কি গাছ ভাই পাশে?
এটা ভুট্টা গাছ।
ভুট্টা গাছ না? ভুট্টা গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে ভাই টোটালে কত ধরনের আছে আপনার গাছ আছে ফলের?
এখানে কমসে কম হইলেও 65 ধরনের।
65 ধরনের। তো ভাই আমাদের আসলে ঘুরে ঘুরে দেখাচ্ছে এখানে কি কি গাছ আছে, প্লাস এই বাগান বাড়িতে আসলে আপনারা কি কি অ্যাক্টিভিটিস করতে পারবেন। এখন আমরা এই বাগান বাড়ির পুকুর পাড়টাতে যাব। এই পুকুর পাড়টাতে যাওয়ার সময় কিন্তু খুব সুন্দর একটি ক্ষেত দেখতে পাবেন, বিশেষ করে ডান পাশে ভুট্টা ক্ষেত, এটা ওনাদের এই এরিয়ার মধ্যেই। তো আমরা চলুন একটু পুকুর পাড়টা দেখে ঘুরে আসি। আর এখানে কিন্তু গরুর খামার, কবুতরের খামার সবই আছে। এই পুকুর পাড়ে কিন্তু অনেক ধরনের সবজির বাগান আছে, বিশেষ করে টমেটো, বেগুন, তারপরে কাঁচামরিচ গাছ, এই যে কাঁচামরিচ দেখতে পাচ্ছি, বোম্বাই মরিচ সবই আছে। আর দেখুন দর্শক, এগুলো সব চীনা হাঁস। এই চীনা হাঁস ওনারা চাষ করে। তো আপনারা চাইলে চীনা হাঁসও এখানে অর্ডার করে খেতে পারবেন। আপনার যেটা ভালো লাগবে আপনি বলবেন, ওনারা বাজার দর অনুযায়ী আসলে খরচ রাখবে। বর্ষাকালে এই পুকুরে ওনারা আসলে নৌকা ছাড়ে, নৌকা নিয়ে হলে ঘুরতে পারবেন। পুকুরটাতে তখন পানি বেশি থাকে, এখন জাস্ট বর্ষার শুরু তো এই কারণে একটু কম। আর এইখানে কিন্তু অনেক ধরনের মাছ ওনারা চাষ করে। তো এই যে পুকুরের মধ্যে যে মাছগুলো ওনারা চাষ করে, এগুলো আসলে গেস্টদের কাছে তারা বিক্রি করে থাকে। এইগুলো ধরে ধরে তারাই তাদেরকে পরিবেশন করায়, এর জন্য তারা বাজার দর অনুযায়ী দাম নেয়। আর এখানে এই দেখেন পেয়ারা গাছ থেকে পেয়ারা দিল, পেয়ারা মাত্র ধরতেছে না, বেশি এটা বড় হয় নাই, ওই ছোটো ছোটো পেয়ারা, একটা বড় পেয়ারা পাইছে আমাকে দিল, যাক ভালো লাগলো। উনি হচ্ছে এই জায়গার এই দেখাশোনা করেন এই বাগান বাড়ির। এখানে যে চীনা হাঁস আছে না, এগুলো কতগুলো আছে এখানে চীনা হাঁস?
এখানে 200 আছে।
200 আছে না? একটা চীনা হাঁস বড় হয়তো কতদিন সময় লাগে?
প্রায় 6-7 মাস।
6-7 মাস লাগে। আর এটা হচ্ছে পুকুর পাড়। তো আমরা চলেন একটু পুকুর পাড়টা ঘুরে দেখি। পুকুর পাড়ে কিন্তু আম গাছের অভাব নেই, দেখুন আম গাছ ভরা। এখন মাত্র আম ধরতেছে, আম পেয়ারা সব ধরনের ফলের গাছ এখানে আছে। এগুলো কি আম গাছ ভাই?
এটি সব ফজলি ভাই,
এগুলো কি সব কি মিষ্টি হয় না?
সব মিষ্টি,
এখন কাঁচা অবস্থায় তো মিষ্টি নাই,
কোনো মিষ্টি এই কাঁচা অবস্থায় মিষ্টি থাকে। কাশ্মীরটা, কাশ্মীরটা।
তুলনামূলক কম আর কি, গাছ মিঠা না। আসলে যারা 1-2 দিনের জন্য গ্রামে হারিয়ে যেতে চান তাদের জন্য বলতে পারি বাগান বাড়িটা সবচেয়ে আদর্শ জায়গা, কারণ নিজেদের গ্রামের মতো করে আপনারা ঘুরতে পারবেন, সিকিউরিটি অবস্থাও ভালো এবং সব গ্রামের তাজা শাকসবজি প্লাস মাছ মাংস সবই খেতে পারবেন। এবং বাগান বাড়িটাতে আসলে মনে হবে যে আপনার নিজেদেরই বাড়ি, চারোদিকে গ্রামের পরিবেশ। আর এখন মাত্র জাস্ট বর্ষা এখন আসেনি, বর্ষা আসলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে পানি হয়ে যায়, তখন চাইলে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। এই অঞ্চলটা এখানে যে বাম পাশে সব যেগুলো আছে দেখতে পাচ্ছেন সব পানিতে ভরে যায়, তখন আপনারা এই সাইডটাতে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। পুকুর পাড় দিয়ে হাঁটতেছি আর পেয়ারা খাচ্ছি, আর এই বাগান বাড়ির সৌন্দর্যটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে কিন্তু আরও পুকুর আছে, ওনাদের প্রায় কয়টা পুকুর আছে এখানে সব মিলে?
হ্যাঁ, তিনটা।
এখানে সব মিলে 3টা পুকুর আছে। আর আজকে যে আমাদের জন্য যে দুপুরে যে খাবার দাবার ব্যবস্থা করছে সেগুলো তো অবশ্যই দেখাবো, কি কি ব্যবস্থা করেছে আর রাত্রেবেলা কি থাকবে, কি অ্যাক্টিভিটিস আছে, সবই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা দুপুরে খেতে বসবো। ওনারা আমাদের জন্য খুবই খুবই মজাদার খাবারের আয়োজন করেছে, যেমন ইলিশ মাছ দেখিয়েছিলাম, তারপরে ছোট গুঁড়া মাছ আছে, তারপরে ডাল রান্না করছে, আর বিশেষ করে গ্রামের পরিবেশ একদম কলা পাতার মধ্যে। তো সঙ্গে আবার ওনারা গরুর মাংসেরও অপশন রাখছে। আসলে কাস্টমাইজ করে আপনারা যে কোনো অর্ডার এখানে করলে খেতে পারবেন। আর খাবারের দাম তো অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আসলে আইডিয়া কেমন এটা দিয়ে দিব। তো আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে এই গ্রামটা ঘুরে দেখবো বা আশেপাশটা ঘুরে দেখবো। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তীতে। আমরা একটু খাওয়া দাওয়া করে বিকালে বের হইছি। এখান থেকে আমরা একটা হাঁস নিব, প্ল্যানিং আছে আজকে রাতে রান্না হবে। আর সামনের ভিউটা দেখুন, জাস্ট অস্থির একটা ভিউ। বিশেষ করে একটু দূরে একটু আকাশে মেঘ করেছে, আর দেখুন ধান ক্ষেতের ছোট ছোট চারাগুলো কত সুন্দর বাতাসে দুলতেছে, আর প্রচুর বাতাস। আমরা সবাই এখানে আসলে এনজয় করতেছি অনেক, এবং অস্থির লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর পুকুর পাড়টা তো সেটা তো অবশ্যই ভালো লাগতেছে। আর বিকেলবেলা আমরা আশেপাশে আরও কয়েকটা জায়গা ঘোরার চেষ্টা করব। আমরা এখন ওনাদের আরেকটা প্রজেক্টে যাব, অর্থাৎ সামনে যে ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন সেখানে যাব। এই যে বাগান বাড়ির আরেকটা পুকুর, ওনাদের এখানে মনে হয় 3টা পুকুর আছে, এর মধ্যে আরেকটা এটা। এখানেও বর্ষাকালে নৌকা ওনারা দিয়ে দেয়, চাইলে আবার কেউ গোসল করতে পারবেন যদি সাঁতার জানেন। আমরা এই যে আরেকটা প্রজেক্টে আসছি, এখানে একটা ঘর আছে, চাইলে এখানে কেউ থাকতে পারেন, ওনারা সেই ব্যবস্থাও করেছে। এটা সম্পূর্ণ বাগান বাড়ি, একদম বাগান বাড়ি, গাছপালা দিয়ে ভরা। আর এখানে কিন্তু বহুজাতিক ফলের গাছ আছে, এক কথায় অস্থির জায়গা। আর পাশে একটা পুকুরও আছে দেখুন। তো এই জায়গাটা দুর্দান্ত ভালো লাগতেছে, বিকেলবেলাটা অনেক ভালো লাগতেছে, কারণ আকাশটা হালকা মেঘলা আছে, আবার খুবই সুন্দর একটা ভিউ দেখুন।
ভয়েস দেন।
Good morning. এই গতকালকে আমরা খুব সুন্দর একটি সময় কাটিয়েছিলাম, বিশেষ করে আপনারা দেখেছেন যে এই বাগান বাড়ির সৌন্দর্য জায়গাগুলো। তো এখন আমরা সকালবেলা এখান থেকে ব্রেকফাস্ট করে চলে যাব। গতকালকে রাত্রে আমরা বারবিকিউ পার্টি করেছিলাম, তারপরে হাঁসের মাংস রান্না করেছিলাম। যেহেতু রাত্রেবেলা আপনাদেরকে আর দেখাইনি, তো আমরা এখন এখানে সকালবেলা ব্রেকফাস্টটা করব, করে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো আমি আসলে এই বাগান বাড়িটা সম্পর্কে এক কথায় আপনাদের বলে রাখি, এখানে আধুনিকতার কোনো ছোঁয়া আপনারা পাবেন না। তবে যারা প্রকৃতি ভালোবাসেন, গ্রাম ভালোবাসেন, তাদের জন্য এক কথায় বলা যায় অসম এবং তুলনামূলক খরচ খুব কম। আপনারা এক বা দুই দিনের জন্য ফ্যামিলি নিয়ে অথবা গ্রুপ ট্যুর নিয়ে এখানে চলে আসতে পারবেন। আর এখানকার সিকিউরিটি আমি গতকালকে থেকে আজ পর্যন্ত দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। তো দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।